এই ভিডিওতে জানব Vowel Sound কি, অর্থাৎ স্বরধ্বনি কি। ইংরেজি ওয়ার্ড বা শব্দের মধ্যে থাকা কোনো লেটারের বা বর্ণের উচ্চারণ ধ্বনি যদি বাংলা স্বরবর্ণের মতো হয়, অর্থাৎ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ এ, ঐ, ও, ঔ এর মতো হয় এবং অ জফলা আঁকা অ্যা, অয়ে জফলা অ, অর্থাৎ অ আর আয়ের মাঝামাঝি যে উচ্চারণ অ, আই, আউয়ের মতো হয়, তাহলে বলা হবে ওই লেটারটি Vowel Sound বা স্বরধ্বনি তৈরি করছে এবং সেক্ষেত্রে ওই লেটারটি ভাওয়েল রূপেই কাজ করছে বলতে হবে। উদাহরণ যেমন এ এন অ্যান, এখানে এর উচ্চারণ অয়ে জফলা আঁকা এর মতো, তাই এ এখানে Vowel Sound তৈরি করছে। B A double L ball, এখানে এর উচ্চারণ হচ্ছে অ, কারণ বল শব্দটিকে বাংলায় বর্ণ বিশ্লেষণ করলে পাব ব যোগ অ যোগ ল, অর্থাৎ এখানে এর উচ্চারণটি হচ্ছে অ। বিইডি বেড, এখানে ই এর উচ্চারণটি হচ্ছে এ। বেডকে বর্ণ বিশ্লেষণ করলে পাই ব যোগ এ জ যোগ ড সমান বেড, তাই ই এর উচ্চারণ এখানে এ। তেমনি টি, টি এর উচ্চারণ ই এর উচ্চারণ টি এর ই এ, এই দুটি ভাওয়েল, এই দুটি ই এ এদের উচ্চারণ হ্রস্বই হচ্ছে, তাই এখানে এরা ভাওয়েল সাউন্ডই তৈরি করেছে বলবো। বিইউটি বোট, এখানে ইউ এর উচ্চারণ আ হচ্ছে, তাই আ এখানে Vowel Sound. P U T put, এইখানে ইউ এর উচ্চারণ ধ্বনি হ্রস্ব, তাই ইউ এখানে স্বরধ্বনি বা Vowel Sound তৈরি করেছে, তাই এটি এখানে ভাওয়েল রূপে কাজ করছে বলবো। সাধারণভাবে ভাওয়েলগুলি ভাওয়েল সাউন্ডই তৈরি করে, তবে সবসময় নয়। যেমন ইউরোপিয়ান, এইখানে ইউটি সরি ইটি ভাওয়েল হলেও কনসোনান্ট সাউন্ড তৈরি করেছে, তাই এখানে ইটি কনসোনান্ট রূপে কাজ করছে। ভাওয়েলগুলো এইরকমই কখনো কখনো কনসোনান্ট সাউন্ডও তৈরি করে থাকে। আবার কখনো কখনো কনসোনান্টগুলোও Vowel Sound তৈরি করতে পারে এবং কনসোনান্টগুলো ভাওয়েল রূপে কাজ করে তখন, যেমন M full stop A M A, এখানে এম এর উচ্চারণ করতে এ আসছে, তাই এম এখানে ভাওয়েল রূপে কাজ করছে। তেমনি L full stop M full stop F, L M F, এখানে এলের উচ্চারণে এ ধ্বনি আসছে, তাই এল এখানে ভাওয়েল রূপে কাজ করছে।